এদেশে দালাল আমাদের এত সুন্দর সুন্দর কথা বলে যে তুমি এদেশে আসো, আসার পর থাকা খাওয়া ঠিক আছে, তোমার কোনো খরচ নাই, খরচ আছে ঠিক আছে, চাকরি দিয়ে দেবো চোদ্দো টাকা পনেরো টাকা ঘন্টা করে, যারা আমরা রেন্টালে আছি মানে ফ্রি ভিসায় আমরা যারা আসি, ঠিক আছে, এদের আনার পরে এদের আকামা নিয়ে সমস্যা, মেন আকামা নিয়ে সমস্যা, আকামা দিতে চায় না। রুমে এক এক রুমে পনেরো বিশ তিরিশ জন করেও আছে।
আমাকেও আশ্বস্ত করা হয়েছে যে মাসে গেলেই এক লাখ দেড় লাখ, অন্তত হেল্পারে কাজ করলেও সত্তর হাজার টাকা পাওয়া যাবে। কিন্তু আসার পর যখন আমরা দেখলাম দালাদের দালালের সমর্পণ হইলাম, তিন মাস পরেও আমরা আকামা পাই না।
বলছে সব দিবে আমাদের, আমাদের সব দিবে, কাগজপাতি যা লাগে। যখন আসার পর আমাদের কিছুই দেয় না, জিম্মি করে রাখছে। তার এখানেই কাজ করতে হইব, সে এখানেই ফায়দা খাইব। যদি তার এখানে কাজ না করে হুরুপ মেরে দেয়। অলরেডি একবার হুরুপ মেরে দেওয়া হয়েছে আমাকে, আমি হুরুপ কাটাইছি তিন হাজার রিয়াল দিয়া। দ্বিতীয়বার বলছে যে চেম্বার দিবে, মানে একজিট লাগাই দেয় ডাইরেক্ট।
ক্যাশটা তো কেউ আসে না, হ্যাঁ রেন্ট করে আইয়ে কিন্তু সুদে লই আইয়ে জমি বেচে আইয়ে আইয়া দেনের মধ্যে হ্যাঁ দালালে ফার্ম দিছে, মাসে মাসে এক লাখ টাকা কামাবি, আইয়া তো দেখে কিছু নাই। তিন মাসের আকামা দিয়ে দিছে আর রেখা দেয়, তিন মাসের আকামা দিয়ে আর রেখা দিছে। তো হ্যাঁ কই যায় বাসা বুঝে না, কিছু বুঝে না, তা খায় কি মনে করেন? তো ফ্যামিলির টেনশনে মাঝে মাঝে মনে করেন স্ট্রোক করে মানুষ মারা যায়।